আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রথম ধাপে যে ছয়টি বিভাগের সার্কুলার প্রদান করা হয়েছিল সেই নিয়োগ পরীক্ষা সম্ভাব্য কবে বা কত তারিখে অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অফিসিয়াল ডেট থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন বিস্তারিত তথ্য এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন ফিরে আসা যাক মূল ভিডিওতে। তো আপনাদের সামনে একটি নোটিশ দেখতে পাচ্ছেন, তো এটি অবশ্যই আনঅফিসিয়াল, অফিসিয়াল নয়। আনঅফিসিয়াল নোটিশ অনুসারে সম্ভাব্য ডেট বা তারিখ আপনাদের সামনে তুলে ধরা হবে। বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষার আসন বিন্যাস সংক্রান্ত। তো আপনারা জানেন যে প্রথম ধাপে কিন্তু আপনার রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ এই ছয়টি বিভাগের জন্য প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার প্রদান করা হয়, যার পরীক্ষা কিন্তু সম্ভাব্যভাবে আপনার আগামী জানুয়ারি মাসের দুই থেকে তিন তারিখের মধ্যে অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষা আগামী জানুয়ারির দু হাজার ছাব্বিশ দুই থেকে তিন তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে কিন্তু জেলার পরীক্ষার্থীর আসন বিন্যাস করার জন্য আপনার প্রতিষ্ঠানে তথ্য, পাসপোর্ট তথাপি বেঞ্চে দুইজন এবং অন্যান্য ক্ষেত্রে আগামী সাতাশ এগারো দু হাজার এগারো তারিখের মধ্যে কিন্তু দাখিলের অনুরোধ করা হয়েছে। এটা কিন্তু আপনার প্রাথমিক সহকারী শিক্ষক ঠাকুরগাঁও জেলার একটি নোটিশ, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার যে ডেটটা দেখতে পাচ্ছেন আগামী জানুয়ারি মাসের দুই থেকে তিন তারিখে অনুষ্ঠিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মানে সম্ভাব্যভাবে জানানো হয়েছে, এটা কিন্তু অফিসিয়াল নোটিশ নয়। অফিসিয়াল নোটিশ কিন্তু শুধুমাত্র ডিপিই অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হবে। এছাড়াও আমরা কিন্তু আমাদের চ্যানেলে অফিসিয়াল নোটিশ প্রকাশ করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে আপনাদের সামনে শেয়ার করা হবে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, কী কী সিলেবাসের আলোকে প্রশ্ন প্রণয়ন করা হবে, একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ফলাফল এখানে কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।